বাস্তবে ডিপ্রেশন বলে কিছুই নেই, সবটা শয়তানের ধোকা। আপনারা যারা ডিপ্রেশনে ভোগেন প্রত্যেকে ইবলিশ শয়তান দ্বারাই প্রচালিত, যার মহান আল্লাহ রহমত থেকে দূরে সরে যায়। মূলত তারাই ডিপ্রেশনে ভোগে। আম্মাজান খাদিজা রদিয়াল্লাহু আনহু খুবই ধনী ঘরের মেয়ে ছিলেন। বিলাসিতায় মধ্যে বড় হওয়াটাই স্বাভাবিক। নবীজি ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্রের যখন কুরাইশদের অবরোধ দিল, তখন নবীজি আর আম্মাজান খাদিজা রদিয়াল্লাহু আনহু এর গোত্রের শিশুদের আড়াই বছর তীব্র কষ্টে থাকতে হয়েছিল। এমনকি খিদের তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন। বিলাল রদিয়াল্লাহু আনহু ছিলেন হাবশি তিত্রদাস। ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমির রোদে ফেলে রাখা হতো, তার গায়ে চর্বি গলে যেত, তারপরেও তার মুখে লেগে থাকত প্রশান্তি। রোদের তেজ তার কালিমার তেজের কাছে পরাজিত হতো। ইমাম ইবনুল কাইয়িম তার জীবনে আট বছর জেল খেটেছিলেন, জেলেই মৃত্যুবরণ করেছেন। অথচ তিনি কি বলেছেন জানেন? বলেছিলেন, দুনিয়াতে একটা জান্নাত আছে, আমি আমার হৃদয়ে সেই জান্নাত খুঁজে পেয়েছি। গান শোনো, মুভি দেখো, মোটিভেশন বই পড়ো বা মানুষের সাথে আড্ডা দিয়ে যদি ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যেত, তাহলে গান গাওয়া, সঙ্গীত শিল্পী, সিনেমার অভিনেতা, সেলিব্রিটি বাস্তব জীবনে ডিপ্রেশন থেকে মুক্ত হতো না। মুক্ত নয় কেন? আল্লাহ তাআলা ইসলাম, ইমান আর ডিপ্রেশন এক অন্তরে একসঙ্গে থাকতে পারে না। যদি আপনার মনে বিন্দুমাত্র ডিপ্রেশন থাকে, আর মানে আপনার হৃদয়ে আল্লাহ নাই, বরং ওইখানে শয়তান বাসা বেঁধেছে। যারা ডিপ্রেশনে পড়ে আহ আহ ত্যাগ করে, এরা অজ্ঞবাদী না হয় অবিশ্বাসী। কোনো মুসলিম যদি ডিপ্রেশনে শিকার হন, তাহলে আপনার ইমান নিয়ে ভেবে দেখার সময় এসেছে। এবার অনেকে এসে বলবেন, আমার পরিস্থিতি আপনি বুঝবেন না, আমরা ফ্যামিলি প্রবলেম, মানি প্রবলেম, স্বামী স্ত্রী প্রবলেম। আর ভাইয়া আপুরা একটু ভাবুন তো, কোনো পরিস্থিতির গল্প শোনান আপনি, কোন পরিস্থিতির গল্প শোনান আপনি? বউ ভালো না, হজরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী ভালো ছিল না। হজরত আসিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী ছিলেন কে জানেন? ফেরাউন। ফেরাউনকে ঈশ্বর না মানার অপরাধে তাকে কঠিন শাস্তি দিয়েছিলেন। আরও শুনবেন, চেষ্টা করে কিছুই হচ্ছে না, তাই ডিপ্রেশনে হজরতে নূহ আলাইহিস সালাম প্রায় হাজার বছর দাওয়াত দিয়ে দশজনকে দাওয়াত কবুল করাতে পেরেছেন। তাই আমাদের উচিত ধৈর্য ধারণ করো অথবা কোনো বিষয় নিয়ে চিন্তা না করা। ভালো মন্দ ভাগ্যের ওপর এটা বিশ্বাস করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, সকল খারাপ কাজ ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদেরকে সকলের মনের আশা পূর্ণ করে কবুল করুন, আমিন। এবং এই ভিডিওটা যদি আপনাদের মনে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।